ওই মসজিদের মধ্যে গিয়ে নিজেদেরকে মুসলমান পরিচয় দেই, তাহলে ওই মসজিদের ইমাম সাহেব অবশ্যই আমাদেরকে কোনো না কোনো কিছু খাইতে দেবে। তখন খ্রিস্টান লোকটি বলল, ভাই, আমি মিথ্যা কথা বলে নিজেকে মুসলমান দাবি করতে পারবো না। তখন হিন্দু লোকটি বলল, ঠিক আছে, তুমি না খাইয়া থাইকেনে আমি কিন্তু মিথ্যা কথা বলে এই খাবারটা খাবো, আমার খুবই ক্ষুধা লেগেছে। তারা যখন মসজিদের মধ্যে ঢুকলো, ইমাম সাহেব তাদের দুজনকেই সম্মান করে বসতে দিলেন এবং তাদের নাম জিজ্ঞেস করলেন। তখন সেই হিন্দু লোকটি নিজেকে মুসলমান পরিচয় দিয়ে বলল, আমার নাম আব্দুল মজিদ মিয়া। আর সেই খ্রিস্টান লোকটি বলল, আমার নাম মাইকেল। তখন ইমাম সাহেব মসজিদের খাদেমকে ডেকে এনে বললেন, ভাই, তুমি মাইকেল সাহেবকে খাবার খেতে দাও। এরপর সেই ইমাম সাহেব ওই হিন্দু লোকটিকে বলল, আব্দুল মজিদ ভাই, এবার বলেন আপনার রোজার অবস্থা কি? এই বছর রোজা কি উনত্রিশটা হবে নাকি তিরিশটা? ইমাম সাহেবের এই কথা শুনে সেই হিন্দু লোকটি বলল, সর্বনাশ, বেশি চালাকি করতে যাইয়া খাবারের বদলে বাস খাইলা।